ছাদ বাগানে বিভিন্ন রকম ফুল ও সবজি গাছের পাশাপাশি যদি একটা দুটো ফল গাছ বসাই তবে মন্দ হয় না। সেই সব ফলের গাছের মধ্যে সবেদা বেশ ভালো ফলন দিচ্ছে প্রায় সব বাগানেই। এখন গ্রাফটেড ভালো জাতের সবেদা গাছ ছোট জায়গায় খুব ভালো ফলন দেয়। তবে যাদের বাগানে এই সবেদা গাছ বেশ পরিপুষ্ট হয়ে গ্রোথ নিচ্ছে কিন্তু সময় মতো ফুল দিচ্ছে না বা ফুল এলেও তা কালো হয়ে ঝরে যাচ্ছে, ফলের গুটি ঝরে যাচ্ছে, তাদের সমস্ত সমস্যার সমাধান আছে এই ভিডিওটিতে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. আমার এই সবেদা গাছটি কালাপাতি জাতের। সবেদা গাছটির বয়স 3 বছর। আমার বাগানে সময় মতো খাবার ও সঠিক পরিচর্যা পেয়ে বেশ ভালো গ্রোথ নিচ্ছিল ঠিকই, কিন্তু ফুলের দেখা পাচ্ছিলাম না। তারপর অনেক কষ্টে পটাশ জাতীয় খাবার দেওয়ায় ফুলের দেখা যদিও মিলল, কিন্তু সেই ফুল ফলে পরিণত হওয়ার আগেই কালো হয়ে ঝরে যেতে লাগলো। তারপর আমি প্রথমেই যে কাজটি করলাম, যে পাত্রে গাছটি ছিল প্রায় 3 বছর ধরে, সেই পাত্র পরিবর্তন করে একটি বেশ খানিকটা বড় জায়গায় বসিয়ে দিলাম গাছটিকে। আপনাদের গাছ যদি ছোট স্থানে থাকে তবে প্রথমেই আপনাদেরকে এই কাজটি করতে হবে। তারপর বলি রোদ ও জলের কথা। ফল গাছ পর্যাপ্ত সূর্যালোক ও জল দুটোই পছন্দ করে। দিনে 6 থেকে 7 ঘন্টা রোদ পায় এমন স্থানে গাছটি রাখুন। মাটিতে জলের অভাব না হয় তা খেয়াল রাখুন। নিয়মিত জল দিন। জলের অভাবেও কিন্তু ফুল ও গুটি ঝরে যায়, তা আপনাদেরকে সব সময় খেয়াল রাখতে হবে। গাছটি ভালো করে লক্ষ্য করে দেখুন, কি সুন্দর নতুন নতুন ফুলের দেখা পেয়েছি যেমন, ঠিক তেমনই কত গুটিও দানা বেঁধে গেছে। এই গুটি দানা বাঁধার জন্য আমি একটি খাবার প্রয়োগ করেছি। চলুন সেই খাবারটা কি সেটা আগে দেখে নিই। বন্ধুরা, এই খাবারটি আমাদেরকে বাজার থেকে কিনে আনতে হবে, মাছের বাজার থেকে। তা হলো পুঁটি মাছ। আমি এই 3 বছরের বড় গাছটির জন্য 100 গ্রাম পুঁটি মাছ কিনে এনেছি। তারপর একটা এই রকম কন্টেনারে কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি এবং সেই পুঁটি মাছগুলিকে সুন্দর করে সেই জলে আমি দিয়ে দিচ্ছি। এই পুঁটি মাছগুলি আমরা 2 থেকে 3 দিন পচতে দেব। এই পুঁটি মাছগুলি পাত্রে দিয়ে দেওয়ার পর আমরা উপর থেকে একটি ঢাকনা চাপা দিয়ে দেব। অবশ্যই খেয়াল রাখবো যাতে ঢাকনাটি চাপা দেওয়ার পর যেন বায়ু চলাচল করতে পারে। তার ফলে কি হবে, মাছগুলি দ্রুত পচে যাবে এবং আমাদের গাছে প্রয়োগ করার জন্য একেবারে উপযোগী হয়ে উঠবে।
খাবারটি দেওয়ার আগে গাছের গোড়ার মাটিটিকে ভালো করে আলগা করে নিতে হবে। তারপর দেখুন মাছগুলো পুরো পচে যাবে, তার সাথে পোকাও দেখা দেবে। তার জন্য আমি একটি চুবড়ির সাহায্যে মাছগুলোকে আলাদা করে নেব। শুধু তরল নির্যাসটি গাছের গোড়াতে প্রয়োগ করব। এক্ষেত্রে বলে রাখি, এর কিন্তু বাজে দুর্গন্ধ বের হবে। তার জন্য আমি আগে থেকেই মাস্ক ও মোটা কাপড় নাকে ও মুখে জড়িয়ে নিয়েছিলাম। এত দুর্গন্ধ যাদের সহ্য হবে না তারা এই খাবারটি না প্রয়োগ করতেই পারেন। তবে বলে রাখবো, একটু কষ্ট করে মুখে কাপড় জড়িয়েও যদি খাবারটি গাছে একবারটি অন্তত প্রয়োগ করতে পারেন, তার 15 দিনের মধ্যে আপনারা ফল পাবেন। আমি কথা দিচ্ছি, কারণ আমি এর ফল পেয়েছি। এই খাবার প্রয়োগের 15 দিন পর থেকেই আপনারা দেখবেন গাছের প্রত্যেকটি শাখায় ফুল আসবে। তারপরেই ফুল আসা মাত্রই আমাদেরকে কিন্তু এই কাজটি করতে হবে। দেখুন, আমি এখানে প্রত্যেকটা ফুল যেদিন ফুটেছে সেদিন কিন্তু এরকম হালকা ধরে চেপে চেপে দিচ্ছি প্রতিটি ফুল। এর ফলে কি হয়, প্রত্যেকটা ফুল থেকে ফল দাঁড়ানোর চান্স কিন্তু 100% বেড়ে যায়। এটা একটা ছোট্ট টিপস, এটা আপনারা ফলো করুন, রেজাল্ট পাবেন আপনারা। খুবই সাধারণ 4টে টিপস শেয়ার করলাম এই ভিডিওটিতে। আমি এই 4টে টিপস ফলো করেই আমার 3 বছরের পুরনো এই সবেদা গাছটিতে ফল আনতে সক্ষম হয়েছি। আপনারাও এই 4টে টিপস পর্যায়ক্রমে আপনাদের গাছের ওপর প্রয়োগ করুন। আশা করছি আপনারাও ফুল ও ফলের দেখা পাবেন। সম্পূর্ণ ঘরোয়া এবং জৈব পদ্ধতিতে আপনারা ফল গাছ করুন নিজের ছাদ বাগানে, কোনো অসুবিধা হবে না, আমি কথা দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করবেন। ফিরছি পরের ভিডিওতে।